বাংলাদেশ সংবিধানের স্বীকৃত সকল আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল আমি আবার বলে নিচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল সেই প্রেক্ষিতে আমরা আট তারিখেই আট তারিখেই মানে বুধবার আমরা যেটা করেছি এই যে যে অফিসারদের নাম আসছে এর ভিতরে কেউ আছে অবসরপ্রাপ্ত কেউ আছে এলপিআর এলপিআর মানে হচ্ছে লিপ প্রায় রিটায়ারমেন্ট মানে পিআরএল যেটা অনেকে বলেন আর অনেকে আছেন অ্যাক্টিভ সার্ভিসে আমি সংখ্যাটা দিলে আপনাদের একটু সুবিধা হবে যদি আপনারা সবাই চার্জশিটে দেখেছেন এখানে সর্বসা করলে এই পর্যন্ত যাদের নাম ভেবেছে প্রায় পঁচিশ জন পঁচিশ জনের ভিতরে বরখাস্ত বা মানে অবসরে যারা আছেন এদের সংখ্যা হচ্ছে নয় এলপিআর বা লিপার রিটায়ারমেন্ট যেটা আছে এটা সংখ্যা হলো এক আর চাকরিত অফিসারের সংখ্যা হচ্ছে এখানে পনেরো বুঝে গেছে এখন যারা অবসরে চলে গেছেন এলপিআর না যারা অবসরে চলে গেছেন তার প্রতি যদিও বা আমাদের সেনা আইন তার উপরে ওইভাবে খাটে না বাকি যারা আছেন এলপিআরে এবং চাকরিরত যে কজন আছেন পনেরো যোগ এক এই ষোলো জনকে আট তারিখেই তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে যেটা আমরা বলি আর্মি ওন কাস্টোডিতে আসার জন্য একটা অর্ডার যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার আমরা এটা দিয়েছি এবং খুব স্বাভাবিকভাবে একটু খেয়াল করে দেখেন যে কোনো সরকারি বা ইভেন্ট বেসামরিক মানে অন্য কোনো প্রতিষ্ঠানও হইতে পারে তাকে এক জায়গা থেকে যদি আর এক জায়গায় বদলিও করেন তাকে একটা সময় দেওয়া হয় তাকে জানি করার জন্য একটা সময় দেওয়া হয় যেটাকে বলা হয় জানি টাইম যোগদান করার জন্য একটা সময় দেওয়া হয় যেটাকে বলা হয় যোগদানের জন্য টাইম না এটা এটা আমাদের ঠিক সেরকমও তাদেরকে আট তারিখে বলা হয়েছে এটা ঘটেছে বিকাল অথবা সন্ধ্যার কাছাকাছি সময় এবং তাদেরকে বলা হয়েছে নয় তারিখ নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজত ঢাকা ক্যান্টনমেন্টের একটা আমরা বলে দিয়েছি এই জায়গাতে তাদেরকে অ্যাটাচ করার জন্য উ এটা মানে সংযুক্ত হওয়ার জন্য কেন বলছে যে তারা তো বিভিন্ন জায়গায় কেউ হয়তো ব্রিগেড কমান্ডার ছিল কেউ হয়তো স্টেশন কমান্ডার ছিল কেউ হয়তো বিভিন্ন ছিল তাকে ইমিডিয়েটলি ওই অ্যাপয়েন্টমেন্ট বা নিযুক্তিটাকে রিলিজ করে আমাদের সেনা হাজতে আমাদের একটা আছে মানে মুভ অ্যান্ড কোয়ার্টারিং বলে এমএন কিউ এইটার আন্ডারে চলে আসার জন্য নয় তারিখে ভিতরে তাদেরকে আসতে বলা হয়েছে এটিকে আমি বুঝতে পেরেছি তো এখন আসি আমরা কেন এই সেনা কাস্টোডিতে তাদেরকে আসতে বললাম এটাও একটা ব্যাখ্যা দিয়ে দিই আমি কিন্তু আমরা এখনো ওয়ারেন্ট কিন্তু হাতেও পাইনি ইভেন পুলিশও তখন আমাদের সাথে কেউ যোগাযোগও করে না যে একটা ওয়ারেন্ট ইস্যু হচ্ছে এটা সোশ্যাল মিডিয়া ইজ ফার্স্টার দেন এনিথিং লিগেল সাইড তো লিগেল মতো যাবে সোশ্যাল মিডিয়া ইজ ফাস্টার দেন লিগেল সো এটা আমরা জেনেছি এবং আমরাও ওইটাতে সব প্রণতি আমাদের আমি আমরা প্রথমে বলে নিয়েছি বাংলাদেশ সংবিধানে স্বীকৃত সকল আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল ঠিক সেই কারণে আমরা কিন্তু দেখেন পাওয়ার আগেই আট তারিখে তাদেরকে নিযুক্তি চেক বাদ দিয়ে তাদেরকে বলেছে নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজতে চলে আসো এবং এটা বাংলাদেশ সেনাবাহিনীর এটা এই জোল প্র্যাকটিস সেনাবাহিনীতে এই রকম এটার মতো না হলেও অন্যরকম বা এর থেকেও বেশি সেন্সিটিভ অনেক কেসের ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী চুয়ান্ন বছর পার করে আসছে ওই সময়ও আমরা এরকম যাদের নামে অভিযোগ উঠে তাদেরকে আমরা এরকম হেফাজতে প্রথমে নিয়ে নিই তারপরে তার শেষ হয় সেটা আপনারা শুনেছেন ফিল্ড মার্শাল সামারি কোর্ট মার্শাল ইত্যাদি শুনেছেন না এই কোর্ট মার্শালগুলো বিভিন্ন প্রকারের কোর্ট মার্শাল আছে এইগুলো সব শেষ করার পরে রায় যখন হয় তখন তার বিচারের রায় অনুযায়ী আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হয় কেউ বরখাস্ত হয় কেউ জেলে যায় কেউ ছাড়া পায় কেউ ইত্যাদি ইত্যাদি এটা কিন্তু আজকের না গত চুয়ান্ন বছরে সেনাবাহিনীর এইরকম অনেক ঘটেছে সবগুলোর কিছু বলার এখন অবকাশ কম জিজ্ঞেস করলে বলতে পারবো এরকম ভাবে হয়েছে এবং খুব ইস্যুগুলো তো হয়েছে এটা আপনারা একটু মনে রাখেন আপনারা হয়তো অনেক হয়তো ধরতে পারছেন আমি কোনটা মিন করছি এর ভিতরে একটা জিনিস ঘটে গেছে সেটা হলো যে আমাদের যে পনেরো জন চাকরিরত আছেন এর ভিতরে দশজনই রেসপন্স করেছেন শুধু একজন তাকে আমরা বলা হয়েছিল তাকে মেসেজ দেওয়া হয়েছিল ইস টু স্টে ইন ঢাকা কিন্তু উনি নয় তারিখের শেষ অবধি পর্যন্ত উনি জয়েন করেননি বিধায় দশ তারিখে আমরা তার সাথে আবার যোগাযোগ করার চেষ্টা করি তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করি এবং যোগাযোগ স্থাপন করি এবং জানতে পারি যে উনি অ্যাকচুয়ালি তার আগের দিন মানে নয় তারিখ সকালে উনি বাসা থেকে বের হয়েছিলেন একটা আইনজীবী আইনের সাথে আইন পরামর্শ নেওয়ার জন্য উনি আইনজীবীর সাথে দেখা করতে বাসা থেকে এই বলে বের হয়েছিলেন কিন্তু অদ্যবধি উনি বাসায় আর ফেরত আসেননি এবং আর তার সাথে মোবাইলেও যোগাযোগ করতে পারছেন না এটা হচ্ছে আমি নামি বলে আপনারা জানেন মেজর কবি ওনার ওয়াইফেও যোগাযোগ করার চেষ্টা করেছেন এখন পর্যন্ত তার সাথে আর কোনো যোগাযোগ হচ্ছে না এটার প্রেক্ষিতে আমরা কি কি করলাম বা আমাদের কি করণীয় ছিল কি করতে পারছে এটা সমস্ত ডিপার্টমেন্টের কিছু নিজস্ব এবং এটা দেশের প্রচলিত আইনের ভিতর থেকেই অনেক কিছু আমরা করি আমাদের এরকম আছে সেটা হচ্ছে যে যখন এরকম কেউ হঠাৎ করে মিসিং হয়ে যায় তখন তাকে আমরা একটা ডিক্লারেশন দিই আমরা বলি এ ডাব্লিউল মানে উইদাউট লিভ অথবা ইনলিগেল অ্যাবসেন্ট মানে আপনারা ওই পরিভাষাও বুঝতে পারছেন তো মানে আমার আর্মি পরিবার হচ্ছে এডব্লিউ এল আপনার পরিবার হচ্ছে ইলিগেল অ্যাবসেন্ট ইলিগেল অ্যাবসেন্ট হওয়ার সাথে সাথে আমাদের একটা নিয়ম আছে সেই অনুযায়ী তাকে আমরা ঘোষণা করা হয়ে গেছে অফিসিয়ালি এবং তার এটা ইলিগেল অ্যাবসেন্স ঘোষণা করার পরে যে প্রসেস যেগুলো আছে আমাদের কিছু প্রসেস আছে কোথায় কোথায় ওয়ারেন্ট ইস্যু করতে হবে সেইগুলো আমাদের একটা অ্যাপেন্ডিক্স আছে ওই অনুযায়ী এটা আমাদের সরকারিভাবে আমাদের যে দপ্তর এটার সাথে জড়িত তারাও এটা ইস্যু করেছে